গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে। গ্রাম ছাড়া ওই রাঙা।
Welcome back to my rumpa vlogs. তোমাদের সবাইকে জানাই অনেক ভালোবাসা আর একটা নতুন ভিডিওর জন্য রইল অভিনন্দন। আজকে হচ্ছে, আজকে কি মা, আজকে হচ্ছে নবমীতে তোমাদের শুভেচ্ছা জানাই। আর একটা সুন্দর ভিডিও আজকের জন্য আমি শুরু করছি এখান থেকে। তো চলো প্রথম থেকে স্টার্ট করা যাক। আজ ভাবছি তোমাদেরকে আমি একটা আমাদের বাঁধটা দেখাবো। তো আমি দুদিন ধরে স্নান করেছি, বাঁধ দেখানো হয়নি, ফোনে চার্জ ছিল না বলে আজকে আমি সকাল সকাল ফোনে চার্জ দিয়ে নিয়েছি যে তোমাদেরকে আমি আমাদের বাঁধটা দেখাবো। আর আমাদের তুলসী গাছটা দেখবে কত সুন্দর ঝাল ঝোপে। আমাদের ওখানে তুলসী গাছটা আমি কত যত্ন করি তাও দেখবে সে এমন লতা লতা চারটে পাঁচটি মানে ডাল আছে আর কয়েকটি পাতা আছে। আর এখানে এত যত্ন করতে হয় না, তার সাথে তুলসী পাতায় ভর্তি। দেখতে পাচ্ছ এখানে তুলসী গাছে ভর্তি একদম, মানে যত্ন করতে হচ্ছে না, উপরে তুলসী গাছ প্রচণ্ড পরিমাণে এখানে হয়ে গেছে। তো চলো যা কিছু সব তোমাদের সাথে শেয়ার করবো। মায়ের তো ঘর দোর বাগানো গোছানো হয়ে গেছে, এখানে তো লাতা দেয় গোবর দিয়ে, আর মায়ের জল ধরা হয়ে গেছে। আর আমি মুখ ফুক ধুয়ে নিয়েছি, ফ্রেশও হয়ে নিয়েছি, কিন্তু স্নানটা করা হয়নি। ওই স্নান করতে যাবো, তোমাদের সাথে আমি সুন্দর একটা নদীর নদীকে দেখাবো মুহূর্ত। বাঁধ এটাকে বলে এখানে সবাই বাঁধ। আর এটা হলো গিয়ে আমাদের বাড়ি, এখানে একটা পুকুর ছিল, আড়াল করে দিচ্ছি, টেনশন করিস না। এখানে একটা বড় দেখে একটা পুকুর ছিল, মানে ডোবা টাইপের। তো ডোবাটা মানে ফাটিয়ে দিয়ে এসব গাছ লাগানো হয়েছে। হ্যাঁ, সুন্দর একটা ডোবা ছিল আমাদের, ডোবাটাকে ভাতিয়ে দিয়ে এইসব গাছ লাগিয়ে দিয়েছে। এ তো চ, এখনও চা খাইনি, এখন বাজে আটটা তেইশ। ছোট্ট ছোট পাথরগুলো কি পায়ে লাগছে, খালি পায়ে হাঁটছি এখানে।
এই যে আমাদের ছোট্ট বাড়িটা, এটা পুরোটা মাটির বাড়ি ছিল, খুব সুন্দর দোতলা, সেটা ভেঙে এই যে কী সব হয়েছে। তারপরে এই বাড়িটা বাবা বানিয়েছে, পুরো বাড়িটা ভেঙে যাওয়ার পর। আর এটা এখন নতুন বাড়ি হচ্ছে। এইখানে একটা রুম, ওই সাইডে একটা রুম, আর এখানটা রান্নাঘর হবে, ঠাকুর ঘর হবে, অনেক কিছু বাকি আছে এখনো, যখন হবে তোমার সাথে পুরোটাই দেখাবো। মা কি করছো?
আমি যে
ধুতিতে উজালা দেওয়া হচ্ছে,
জল নিল, উজালা দিলাম উঠলো ধুতিতে।
হুম হুম। আর বোতল চলো তো কতটা আছে উজালা।
হ্যাঁ ওটা ফেলে।
এই যে আমাদের স্বপ্নের একটা বাড়ি বানানো হচ্ছে। আর এখানে ঋতু বসে আছে, তাই বলে কোথা থেকে ছমছম আওয়াজ আসছে, সে চন্দ্রমল্লিকার মতন। গাপা। এখানে আছে এক হাঁড়ি গুড় পিঠা। আর এখন আমার গুড় পিঠা খেতে ইচ্ছে করছে, ভাবলাম যে আমি একটা গুড় পিঠা খাই। কত সুন্দর গুড় পিঠাগুলো হয়েছে। আর এই তো এখানে ব্যাঠা। আর এই যে দেখতে পাচ্ছ কতগুলো, এগুলো হচ্ছে সব ধান চালের বস্তাগুলো বিক্রি করে দেবে। হ্যাঁ রাজ ঋতু, কে কি খাবি ঋতু? কেন কেন খাবি না কেন?
তো সকাল থেকে রাত পর্যন্ত অনেক ইন্টারেস্টিং ভিডিওটা হতে চলেছে, কেউ স্কিপ করো না আর কেউ বন্ধ করো না, পুরোটা দেখো, আশা করি ভালো লাগবে।
এই যে ঋতুর সাজবাজ হয়ে গেছে, ঋতু এই ড্রেসটা পরেছে, দেখি ঋতু সুন্দর লাগছে, এটা আমি সাজিয়ে দিলাম ঋতুকে। আমি খাচ্ছি এখন গুড় পিঠা খেতে খেতে যাবো স্নান করতে। যাও কি মা, কি করবে এসব নিয়ে জোগাড় ফেলবে। চলো এবার যাবো স্নান করতে, তোমাদেরকে দেখাবো আমাদের বাঁধটা।
তো তোমরা এখনই বলবে যে বাঁধ, সেটা আবার দেখাবার কী আছে, কিন্তু আমার প্রিয় বন্ধুদের বান্ধবীদের আমার মানে বাঁধটা যেখানে আমি ছোট্টবেলায় সাঁতার কেটেছি খেলেছি, সেটা তোমাদেরকে দেখাতে আমার ভীষণই ভালো লাগে। তো আমি অনেক ভিডিওতে আমি আমাদের বাঁধটা দেখিয়েছি, আর আজ পুরো বাঁধটা আমি আরেকবার দেখাতে চাই, কারণ যখন দেখিয়েছিলাম তখন বাঁধটা হয়তো নিচটা না অতটা কোড়া ছিল না, একটু কম ছিল, যেমন আমরা সাঁতার কেটে এপার ওপার হতে পারতাম, কিন্তু তার পরিমাণে অনেকে জল ছিল না, থাকার আমাদের বাঁধটা না প্রচুর পরিমাণে মানে বড়। আর এখানে সবাই ওটাকে বাঁধ বলে, আর অনেক সুন্দর জলটা, ওই জল আগে নিয়ে যে সবাই খেত, তারপরে স্নান করে, আবার ওই জলে রান্নাও করে।
কিন্তু জলটা না ওই জলটা মানে বাঁধিয়ে থাকে না, ওইটা ফেলে দেওয়া হয়। এই সামনে একটা নালা আছে, ওইটা দিয়ে জলটা পার হয়ে যায়, যে জলটা পচে যায় তারপরে নেওয়া হয়, এমন কিন্তু কিছু না। আর ওই বাঁধের জলে কিন্তু এখানে চাষবাস সব কিছুই করে। তো অনেক সুন্দর বাঁধটা। আর এই গরু ওইখানে খায়, ওইখানে কিন্তু অনেক ঘাস পাত, তোমরা চারিপাশটা দেখলে হয়তো বুঝতে পারবে, এত সুন্দর লাগে না, দারুণ। আর ভিউজটা এত সুন্দর লাগছিল যে আমাকে ধরে দিলে ভিডিওটা খুব ভালো হতো। আর মা ঠিকভাবে ভিডিও ধরতে পারি না, খুব কাঁপে, তো আমিই কাঁপাচ্ছি, দেখতে পাচ্ছ হাঁটতে হাঁটতে পুরো হেঁপে যাচ্ছে। অনেকটা দূরও বটে, আর আমরা একটু দূরকে যেয়ে আমরা স্নানটা করব। রাজরুকে তো বাড়িতে স্নান করে নিয়ে এসেছিলাম, কারণ এখানে স্নান করলে ঠান্ডা লেগে যাবে। আর এখানে জলটা না ড্রামে, মানে ড্রাম, একটা ড্রাম বলে, ড্রাম থেকে জল আসে, তো ও ওইখান থেকে ঠান্ডা লেগে যাবে যে সেই জন্যই আর রাজঋতুকে নিয়ে আসছি না। তো সরি, ড্রাম না, ড্যাম, ড্যাম, ড্যামের জল আসে, ওইটাই তোমাদেরকে উচ্চারণ করে বলা হলো না। তো এই চারিপাশটা দেখতে পাচ্ছ প্রচণ্ড সুন্দর প্রকৃতিটা, ভীষণই ভালো লাগছিলো। আর এই যে আমি পেছন থেকে মা বলেছিলাম ভিডিও করে দিতে, মা এরকম করে দিয়েছে। আর দেখতে পাচ্ছি আমার পেছন দিকটায় এত বড় বাঁধটা, সেটা পেরিয়ে যাচ্ছে। এখানে মানুষ বসে, আর মানে ছেলেরা, আর এখানে স্নান করতো, ভীষণই ভালো লাগে। আর আমি এখন যদি সাঁতার কাটি না, প্রচণ্ড পরিমাণে হাঁপাই, এখন বুঝতে পারছি যে সাঁতার কাটাটাও কিন্তু একটা ব্যায়াম পড়ে। তো আমরা এই সাঁতার কেটে তারপরে ছুটে দৌড়ে ব্যায়াম করতাম সারাদিনই, ওই জন্যে শরীরটা এত ফিট ছিল। এখন বাজারে যেয়ে এত মানে ছুটে দৌড়াটা কম হয়ে গেছে, তারপর বিশ্রামটা বেশি হয়ে গেছে, তো সেজন্য শরীরে বেশি প্রবলেম করে জানো। সাঁতার কাটাটা কিন্তু শরীরের পক্ষে ভীষণই ভালো। এখন সাঁতার কাটছি তো এখন সাঁতার কাটতে একদমই পারছি না। তো এই যে দেখতে পাচ্ছ চারিপাশটা প্রচণ্ড পরিমাণে খাদ, নিচটা এত পরিমাণে কুড়ে দিয়েছে, তারপরে এই যে এটা উঁচু করে দিয়েছে, এতটা উঁচু ছিল না যখন আমরা স্নান করতাম, আর এতটা খালও ছিল না। তো এই যে স্নান টান হয়ে গেছে, আবার বাড়ি ফিরে যাচ্ছি। আর ফোনটা আমি একটা সাইডে রেখেছিলাম, রাজঋতু তো যায়নি, কোথায় রাখতে দেবো। তো চলো পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। রাত্রেবেলায় তো হবে কীর্তন, পুরো কীর্তনের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করবো, যে জন্য আজকে যে শেষ দিন, তো না না সরি সরি আজকে শেষ দিন না, মানে আমার বলাটা ভুল হয়ে যাচ্ছে। আমি দুর্গাপূজার ভিডিওটা এত লেট করে দিচ্ছি যে আমি কখন কি করেছি না করেছি সেটাও ভুলে গেছি, সেজন্য ভিডিওগুলো করে রাখা। তো আমি সে মানে আমাদের ওইখানে ভিডিওগুলো আমি আপলোড করতে পারতাম, কিন্তু যে পরিমাণে গান বাজছিল ভয়েস করা যেত না, তারপর ভিডিওটা এডিটিং করতে পারছিলাম না।
সারাদিন মজা করে মায়ের সাথে গল্প করে তারপরে রান্নাবান্না সব কিছুর মাধ্যমে ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, সেজন্য আমার অলসতার কারণে। তো আমি রেগুলার ভিডিও কিন্তু রেগুলারভাবে শেয়ার করছি না, সেজন্য একটু দিতেও অসুবিধা হয়ে যাচ্ছে। সঙ্গে সঙ্গে ভিডিওটা এডিট করলে কি না মনে থাকে কখন কী করছি না করছি, আর একটু যদি লেট করে ভিডিওটা দেওয়া হয় যে তখন ভুলেও যাওয়া যায় তখন আমি কী করছিলাম না করছিলাম, ভিডিওর মাধ্যমে তো সবটা বোঝা সম্ভব না, তাই না? তো এই যে স্নান করে বাড়ি ফিরে যাচ্ছে, আর দেখতে পাচ্ছ কত গরু। আর তো মা দুধ দুধে সেটা ভাবলাম তোমার সাথে ভিডিও করবো, কিন্তু যাই হোক আর ভিডিও করা হয় না। আর এই গরুগুলো কিন্তু ভীষণই লক্ষ্মী, তো সেটা তোমরা দেখতে পাচ্ছ যে আমার পাশাপাশি চলে যাচ্ছে, তবু কিন্তু আমাকে হোতায়নি, মানে ঘোতায়নি সরি। আর এই যে এখানে কত লোকজন আছে, আর এই যে এইটা দুর্গা মন্দিরটা, এটা আমরা ছোটোর থেকে এখানেই দুর্গা পূজা দেখছি না। আর আমাদের মানে আমার যাওয়াও হচ্ছে না কোথাও ঘুরতে, কারণ এখানে তো দেবও নেই। তারপরে দাদা দাদা এলে দাদার সাথে হয়তো ঘুরতে যেতে পারতাম, একা একা ভালোও লাগছিল না। তারপরে কিন্তু মা ছিল, তারপরে ভালোও লাগছিল। আর এদিকে মানে বাজারে
আমার এই যে স্নান সেরে অনেকক্ষণ আগে চলে এসেছিলাম। এই লং ড্রেসটা আমি পরেছি লাল লেগিংসের সাথে, আর এই যে এই সাজটা আমি দিয়েছি কীরকম লাগছে অবশ্যই কমেন্টে জানিও। কোথাতে কোথায় ঘুরে ঘুরে চলে এলাম, ওইদিকে থেকে এদিকে চলে এসেছি,
আয় বেটা,
এবার এদিকে ঢুকে যাচ্ছি। এই যে এই যে এবার মুড়ি টুড়ি খাবো।
দেখেছি ছোট বাচ্চা ওটা এগারোটা না বারোটা?
হুম হ্যাঁ দেখছি। ও দশটা তিপ্পান্ন, দশটা তিপ্পান্ন মানে এগারোটায় বাজতে যাচ্ছে।
ও দশটা কত?
এইখানটাতে ভীষণ সুন্দর কিন্তু হাওয়া আসছে। আর এই যে এদিকে পুজো হচ্ছে, ভীষণই সুন্দর লাগছে এখানটাতে। এই তো এখানে দাঁড়িয়ে আছে। আমি এবার এখানে বসে হাওয়াটাতে মাকে কিছু সবজি বনিয়ে দেবো, আর মা এখানে রান্না বান্না করছে। এই যে ইস
আমি বলবো
না বদমাইয়া, এই তো আমি পড়তে এখন তুই পড়ছিলি তো বেশি একবার আমার এখানে সুন্দর লাগছে। একজন ফেলা ছিল ওইখানে ফেলে রেখে দিয়েছিল, তা বলে ফেলা আছে এখানে আমি একটু পরে নিই। সুন্দর লাগছে আমাকে দেখে, তারপর সুন্দরটা খেয়ে নিচ্ছ। আর বেশি কিছু করিনি, প্রচন্ড পরিমাণে ঘাম দিচ্ছে। চলো আসছি কিছুক্ষণ পর। খাবে না
রূপং তথৈব বিচিন্ত
এটা
হীনপমা ভবতু তেস্য পরাক্রমস্য রূপঞ্চ শক্তৌ ভয়কার্যতে
দেখো না, দেখো তুমি কি বলছিলে, বলছিলে কি বলছিলে দেখো।
ভালোবাসা তো না তাই নেই।
হারিপুত্র চিত্তে
আমাকে একটু গ্লাসটা দাও।
আর দিবে তো গেলাসা দিবে, ওইদিক যাই না ভাতের হাঁড়ি।
কৃপা সমরনিষ্ঠুরতা চ দৃষ্ট্বা তজ্জৈব দেবী বরদে ভুবনে ত্রয়ীপি ত্রৈলোক্যমিতদখিলং রিপুনাশনেন
তুই কি বলছিলি ওকে দেখ, দেখ এ ভাই কি বলছিলি তোকে? হ্যাঁ দেখ দেখ হয়েছে শান্তি।
তাচঞ্চলাসমমূর্ধনিতেপি হত্বা পিতা দিবং রিপুগণা ভগ্নমুক্ত পান্ত মস্মাকমুন্মদ সুরাভিভবং নমস্তে।
জানি দাঁড়াও, এটাতে লিখছি আমি।
মনীষা,
হে দেবী, আপনি শত্রুগণ বিনাশ করিয়া নিখিল ত্রিভুবনকে রক্ষা করিলেন।
মনীষা নাম ধরে রাখি না ঋতু দিদি বলবি, বড় হয় তোর থেকে অনেক। আর একটু দে
সেই শত্রুগণ আপনার দ্বারা যুদ্ধে নিহত হইয়া স্বর্গগমন করিল।
দাদুকে, দাদুকে দে, দাদুকে একটু দে, দাদুকে একটু দে।
উদ্ধত অসুরগণ হইতে আমাদের ভয়ও আপনি দূর করিলেন।
হ্যাঁ তুই বোতলে নিবি, দাদুকে দিয়ে দিবি যা, দাদুকে দিয়ে আয় যাস।
আপনাকে অসংখ্য প্রণাম। হে দেবী, দুর্বৃত্তগণের দুষ্ট প্রবৃত্তি দমনেই আপনার স্বভাব, আপনার সৌন্দর্য।
তো আরতি হলো, আর আর এই যে আরতির আমি ক্লিপ নিয়ে নিয়েছি। অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম। মায়ের এদিকে রান্না বান্না করা কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করবো। তো চলো, ঋতু দেখছে, রাজ ঋতু দেখছে টিভি। আসছি আবার কিছুক্ষণ পর। এই যে রান্নাঘরটা মা আবার ক্লিন করবে। চলো আসছি কিছুক্ষণ পর। সো এখন ঘড়িতে বাজে তিনটে ছাপ্পান্ন, আর আমাদের খাওয়া দাওয়া করা অনেকক্ষণ আগে হয়ে গেছে। মায়ের বাসন টাসন মা মেজে ফেলেছে, আর ঘর দুটো ঝাড় দিয়ে দিয়েছে, আমি ঘরটা ঝাড় দিয়েছি। মাটি ঘরটা আমার, আমার ঝাড় দিতে না ভীষণ সুন্দর লাগে, আর আমার লেপ লেপতে না ভীষণ সুন্দর লাগে। আমি একদিন ভাবছি লেপ লেপবো, মানে ইয়া দিয়ে, গোবর দিয়ে মাটির ঘরটা। আর কালকে আমার, আমি ঘটের জলে চান করব। আমি যেহেতু একদিন স্বপ্ন দেখেছিলাম, সেই জন্য ঘটের জলে কালকে স্নান করবো, তো আমার সাথে শেয়ার করবো আমি সেই ভিডিওটা। আর তিন দিনের ভিডিওটা আমি এই মা মা তুলে নিয়েছে। তো এখন আমি শুয়ে আছি, আর আমার মেহেদিটা আস্তে আস্তে উঠে গেছে। এত সুন্দর মেহেদিটা নিয়েছিলাম না, আর এটা ছাল উঠছে, মানে অনেকটা শুকিয়ে গেছিলো। আমার শুকাবার আগে মেহেদিটা তুলে নিলে খুব ভালো হতো। এই যে ছাল উঠে উঠে যাচ্ছে। এখন ড্রেসটা চেঞ্জ করব। এটা বিশ্ব একটু মানে এইটা কাজ করে তো একটু একটু কুটকুটে আছে, তারপর একটা নাইটি পরে নেব। আর বেশি মোটা মোটা ড্রেস পরি নি এবছর, অন্য বছর পরি, প্রচণ্ড পরিমাণে গরম লাগে, সেজন্য এবছর আমি একদম পাতলা পাতলা সিম্পল ড্রেস পরার চেষ্টা করছি। তো চলো আবারও ভিডিওটা আবার অন করব কিছুক্ষণ পর। দেখি তো দেখি।
সো দুর্গাপুজোর সময় কীর্তন দেখতে আমার ভীষণ ভালো লাগে, আর তোমাদের সাথেও সেটা দেখাবো যে আমাদের এখানে কীর্তন কী রকম হয়, কতটা সুন্দর হয়। তো চলো দেখতে থাকো।
অনেকক্ষণ পর আপডেট দিচ্ছি। আর এখন হয়ে গেছে সন্ধ্যা, মানে এখন ঘড়িতে বাজে ছটা, এখন সন্ধ্যা হয়ে গেছে। এখন আমরা পাঁপড় খেলাম, এখানে ফুচকা বিকছে, ফুচকা খেলাম, তারপর অনেক ভেক করলাম। বাচ্চা বাচ্চা ঋতুর অনেকগুলো বান্ধবী আছে তো, অনেক বান্ধবীগুলো অনেক রকম কথা ওদের স্কুলে কি করে না করে সবকিছু মানে আমার সাথে শেয়ার করছিল, তো ভীষণ ভালো লাগছিল। সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, মানে তুলে ধরতে পারিনি যাকগে। আর এখনও আমি আবার চা খাবো, কারেন্ট চলে গেছে এদিকে, আর এইখানে জেনারেটর জ্বলছে বলে এখানে লাইট দেখাচ্ছে।
তো চলো আবার আসবো কিছুক্ষণ পর। আর এই যে মা পুরো ভূতের মতন দেখাচ্ছে অন্ধকারে। আমার এখন চুল বাঁধা হয়নি, চুলটা খুলে আছি। বৃষ্টি পড়ছে এদিকে, আরো বৃষ্টি পড়ছে। ইস রাজ, লাইটটা অফ কর। মা বসো, উপরে বসো।
পঁচানব্বই বছরের
এই যে মা আর আমি। এই লাইটটা অফ করে আজ কেন করে অন্ধকারে ভালো দেখাচ্ছে। এই যে মা আর আমাকে খুব সুন্দর দেখাচ্ছে। আজকে আবার কীর্তন হবে, তো আমাদের সাথে শেয়ার করবো, তোমাকে দেখাবো যে কীর্তন হচ্ছে। কীর্তনের লোক এসেছে কালকে, কালকে আসছে না, আজকে সকালে এসেছে। হ্যাঁ হ্যাঁ, আজ সকালে এসেছে, কীর্তন করবে, এসে কীর্তনে তোমাদেরকে দেখাবো। আর এই যে নেল পালিশটা চেঞ্জ করে আমি এই সবুজ নেল পালিশটা লাগিয়ে নিয়েছি। আর রাজ ঋতু নিমন্ত্রণ আছে আটচালাতে কুটুমদের, আর বাড়ির প্রত্যেক বাড়িকে একজন করে। তো আমাদের কুটুম বলতে আমি কুটুম নাকি জানি না, তবে আমি খেতে যাবো না, রাজ ঋতু আর বাবা খেতে যাবে। বৃষ্টি বেরিয়েছ না ঋতু?
আবার একটু এগিয়ে গিয়ে দেখি আমার বৌদির ঘরে আলো জ্বলছে।
চলো কপিরাইট চলে আসবে তাছাড়া। আসছি আবার কিছুক্ষণ পর।
আমি বলি, বৌদি কুমারী।
এখন বাজে রাত্রি আটটা সাঁইত্রিশ, আর এখন আটচালাতে খাবার দাবার সবাইকে খাওয়াচ্ছে। সো বাবা খেতে যাবে না, বাবার যেহেতু শরীরটা খারাপ, বাবা বললো রুমেই খাবে, তো মা কি বাবার জন্য কিছু খাবার নিয়ে চলে আসবে। আর বিজ্ঞাবা যে ও তো যে ওখানে সে খাবার পরিবেশন করে, তো বাবাকে মানে মাকে ডেকে দেবে, তো মাকে খাবার দিয়ে দেবে। আর এখন রাজ ঋতু খাচ্ছে, চলো তোমাদেরকে দেখ। এই যে রাজ এখানে, রাজ ঋতু এখানে খাচ্ছে। আরো অনেকে বসবে, এখনো অনেকে বসেনি। মানে আগে বামুররা এখানে খায়, আগে বামুররা এখানে খাবে, তারপরে মানে অন্য জাতিদের খাওয়ায় মনে হচ্ছে। চলো ওরা খেয়ে নিক, তারপরে আমরা একটু পরে খাবো। চলো সবাইকে আবার কিছুক্ষণ পর দেখা হবো, মানে দেখা হবে যেহেতু। আমি এই যে এখন আমার চার্জ মাত্র চোদ্দ পার্সেন্ট, আর এখানে নেটওয়ার্কের এত পরিমাণে প্রবলেম, এত সমস্যা যে আমি ফোন ঘাঁটতেই পারছি না। তো কিছু করে কোনোরকম টেনে টুনে আমি রিলসগুলো বানিয়েছি। তো মাও যাবে কিছুক্ষণ পর খাবার নিয়ে আসবে। তো চলো সবার সাথে কিছুক্ষণ পর দেখা হবে। যাচ্ছি।
তো কীর্তনটা এখানে ভীষণই সুন্দর হয়। আর কী হয়েছে যে পুরো পাড়ার লোক কিন্তু এখানে দেখতে আসে, মানে একটা যে মানে অত বড় জায়গাতে একটা যদি কোনো জায়গায় মেলা টেলা হয় বা কোনো পরব হয় বা পুজো হয়, তো সবাই কিন্তু ভিড় ভাট্টা করে দেখতে আসে, সেটা কিন্তু বেশি ভালো লাগে। আর আমরা সবাই মিলে বসে এখানে দেখছিলাম, আমার তো ভীষণ ভালো লাগছিলো, কিন্তু প্রচণ্ড পরিমাণে ঘুমও পাচ্ছিলো, সেই জন্য একটু সমস্যা হয়েছে। তো চলো টাটা বাই বাই। আর আমার এই ভিডিও তো চলো আমার এই ভিডিওটা কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। আর কীরকম মানে কোথার থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। সবাইকে টাটা বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। আর সবাই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, সবাই সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক দেখলে অবশ্যই চ্যানেলটাকে ফলো করতে ভুলো না।